বউ সি মানে কি রে? কইলি না?
নদী বাঁকা জানি, চাঁদ বাঁকা জানি, তাহার চেয়ে আরো বাঁকা তোমার ছলনা।
কবরী থেকে সারা বেগম, বাংলা সিনেমার বিবর্তন। উনিশশো ষাট এবং উনিশশো সত্তরের দশকের স্বর্ণযুগ, যা কিংবদন্তি অভিনেত্রী কবরী সারোয়ারের প্রতিনিধিত্ব করেছিল। উনিশশো ষাট এবং সত্তর দশক থেকে আধুনিক যুগে বাংলা সিনেমা এক অসাধারণ রূপান্তরের মধ্য দিয়ে গিয়েছে, যেখানে সারা বেগম কবরী, যদি আপনি সারা বেগম নামে অন্য কোনো অভিনেত্রীর কথা বলছেন তাহলে আপনি ভুল করবেন, এর মতো নতুন প্রজন্মের প্রতিভা ভরা অভিনয় করেছেন kabori sarwar. বাংলা সিনেমার যাত্রা এই অঞ্চলের পরিবর্তিত সামাজিক, সাংস্কৃতিক ও প্রযুক্তিগত ভূদৃশ্যকে প্রতিফলিত করে। kabori sarwar, বাংলা সিনেমার স্বর্ণযুগ, উনিশশো ষাট থেকে উনিশশো নব্বইয়ের দশক। kabori sarwar, যাকে প্রায়শই বাংলা সিনেমার মিষ্টি মেয়ে বলা হতো,
অহন পাক্কা সারেং হয়ে গেছে গা।
তিনি তার সময়ের অন্যতম আইকনিক অভিনেত্রী ছিলেন। তিনি ঢালিউডের অর্থাৎ বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে একজন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব ছিলেন এবং কিছু বিখ্যাত পরিচালক এবং অভিনেতাদের সাথে কাজ করেছিলেন।
পুতির মালা কালা সুতায় লাল, পুতির মালা ধলা সুতায় নীল। তো।
মূল অবদান এবং প্রভাব, অভিষেক এবং খ্যাতির উত্থান। kabori sarwar উনিশশো আশি এর দশকে সুভাষ দত্ত পরিচালিত সুতরাং উনিশশো চৌষট্টি সালের চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ করেন।
রাগ করেছ? বাড়িতে লোকজন থাকে, সবাইকে ফাঁকি দিয়ে আসা। চল আজ অনেক দূরে যাব।
হ্যাঁ তাই চল, এরকম করে একদিন আমরা চলেই যাব, আর ফিরবো না। কেউ জানবে না কোথায় আমরা চলে গেছি।
তার স্বাভাবিক অভিনয় এবং মনোমুগ্ধকর পর্দা উপস্থিতির জন্য তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। কিংবদন্তিদের সাথে সহযোগিতা, তিনি রাজ্জাক, ফারুক এবং আলমগীরের মতো কিংবদন্তি অভিনেতাদের সাথে সাড়েং বৌ উনিশশো আটাত্তর, তিতাস একটি নদীর নাম উনিশশো তিয়াত্তর, ঋত্বিক ঘটক পরিচালিত এর মতো অসংখ্য সফল চলচ্চিত্রে কাজ করেছিলেন।
শিল্পের উপর প্রভাব। কবরী শক্তিশালী, স্বাধীন এবং আবেগপ্রবণ চলচ্চিত্র চিত্রিত করার জন্য পরিচিত ছিলেন, যা পরবর্তী প্রজন্মের অভিনেত্রীদের প্রভাবিত করেছিল। রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব। অভিনয়ের বাইরেও তিনি পরে একজন রাজনীতিবিদ এবং বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের পক্ষে একজন আইনজীবী হয়ে ওঠেন। কবরী যুগে সিনেমার ধরন। বিষয়বস্তু প্রেম, গ্রামীণ জীবন, সামাজিক সমস্যা এবং শ্রেণী সংগ্রাম ছিল সাধারণ বিষয়। পরিচালকের প্রভাব। জহির রায়হান, সুভাষ দত্ত এবং আমজাদ হোসেনের মতো বিখ্যাত পরিচালকরা এই শিল্পকে গড়ে তুলেছেন। শৈল্পিক উৎকর্ষ। অনেক ছবিতে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেনের দ্বারা অনুপ্রাণিত কাব্যিক বাস্তবতা ছিল। সঙ্গীত ও নান্দনিকতা। গল্প বলার ক্ষেত্রে গানগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং চলচ্চিত্রগুলিতে প্রায়শই সুরেলা সাউন্ড ট্র্যাক থাকে।
দিন দুপুরে করুণ সুরে আর বাজো না বাঁশি, আর বাজো না ও বাঁশি বাঁশি রে।
অবস্থানকাল উনিশশো নব্বই থেকে দু হাজার। বাণিজ্যিক সিনেমার উত্থান। উনিশশো নব্বইয়ের দশকের মধ্যে বাংলা সিনেমায় শৈল্পিক চলচ্চিত্রের সংখ্যা হ্রাস পায় এবং বাণিজ্যিক অ্যাকশন ভিত্তিক সিনেমার সংখ্যা বৃদ্ধি পায়। এই সময়কালে সালমান শাহ, মান্না এবং শাকিব খানের মতো অভিনেতাদের আধিপত্য দেখা যায়, যারা গল্প বলার এক নতুন ধরন নিয়ে আসেন। শিল্পে পরিবর্তন। প্রযুক্তিগত অগ্রগতি, ডিজিটাল প্রযুক্তি এবং বেসরকারি টেলিভিশন চ্যানেলের প্রবর্তনের ফলে বিনোদনের দৃশ্যপট বদলে যায়। ধ্রুপদী গল্প বলার পতন। শিল্পটি শৈল্পিক সিনেমার চেয়ে গণবাজার বিনোদনের উপর বেশি মনোনিবেশ করেছিল। বলিউড এবং টলিউডের প্রভাব। বাংলাদেশি সিনেমাগুলি ভারতীয় বলিউড এবং টলিউড পশ্চিমবঙ্গ চলচ্চিত্র থেকে অনুপ্রেরণা নিতে শুরু করে। আধুনিক যুগ, বাংলা সিনেমার নতুন ঢেউ দু হাজার দশ থেকে বর্তমান এবং সারা বেগম কবরীর উত্থান।
যদি তোমার মা তোমাকে বিয়ে দিতে চান তাহলে কি হবে?
কি আর হবে, ভালোই হবে।
আমার কথা কি কখনো ভেবেছো রাধা?
তোমাকে নিয়ে তো আমার যত ভাবনা, তুমি তো আমার স্বপ্নের রাজ্যে রাজাধিরাজ।
রাধা, আমার বড় ভয় করে রাধা,
হুম, ভয়? কিসের ভয়?
সমাজের। তুমি ব্রাহ্মণ আর আমি।
সর্বনাশ বলাইদা, আমি চলি।
বাংলা চলচ্চিত্র শিল্প এখন একটি পুনরুজ্জীবনের সম্মুখীন হচ্ছে, যাকে প্রায়শই নতুন ঢেউ বলা হয়। বিষয়বস্তু চালিত বিশ্বব্যাপী আকর্ষণীয় সিনেমার দিকে ঝুঁকছে।
নতুন প্রজন্মের অভিনেত্রী ও চলচ্চিত্র নির্মাতারা। আপনি যদি সারা বেগমের কথা বলেন তাহলে তার পটভূমি উল্লেখ করলে আমি আরও বিস্তারিত জানাতে পারবো। তবে সাধারণভাবে জয়া আহসান, নুসরাত, ইমরোজ তিশা এবং পরীমনির মতো সমসাময়িক অভিনেত্রীরা আধুনিক বাংলাদেশি চলচ্চিত্র শিল্পকে রূপ দিচ্ছেন। আধুনিক বাংলা সিনেমার মূল বৈশিষ্ট্য স্বাধীন ও পরীক্ষামূলক চলচ্চিত্র। মোস্তফা সারোয়ার ফারুকী টেলিভিশন, ডুব, অমিতাভ রেজা আয়নাবাজি এবং মেজবাউর রহমান সুমন হাওয়া এর মতো পরিচালকরা সীমানা পেরিয়ে যাচ্ছেন। স্ট্রিমিং এবং বিশ্বব্যাপী পৌঁছানো, নেটফ্লিক্স এবং হইচইয়ের মতো প্ল্যাটফর্ম বিশ্বব্যাপী বাংলা চলচ্চিত্রের প্রচার করছে। বিভিন্ন বিষয় আধুনিক চলচ্চিত্রগুলি সামাজিক বিষয়, মনস্তাত্ত্বিক থ্রিলার, নারীবাদ এবং অপরাধমূলক নাটকের উপর দৃষ্টি নিবদ্ধ করে। উচ্চমানের প্রযোজনা, উন্নত সিনেমাটোগ্রাফি, ভিএফএক্স এবং গল্প বলার কৌশল চলচ্চিত্রগুলিকে বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক করে তুলছে। উপসংহারে বলবো, বাংলা সিনেমার যাত্রা কবরীর শৈল্পিক এবং সামাজিকভাবে সচেতন চলচ্চিত্রের যুগ থেকে আজকের পরীক্ষামূলক এবং বিশ্বব্যাপী সংযুক্ত শিল্পে বাংলা সিনেমা উল্লেখযোগ্য বিবর্তনের মধ্য দিয়ে গিয়েছে। স্বর্ণযুগ সাংস্কৃতিক আখ্যানের উপর দৃষ্টি নিবদ্ধ করলেও আধুনিক সিনেমা বাণিজ্যিক আবেদনকে চিন্তা উদ্দীপক গল্প বলার সাথে মিশ্রিত করে। kabori sarwar ছিলেন একজন বিখ্যাত বাংলাদেশি অভিনেত্রী, যা বাংলা চলচ্চিত্রে তার গুরুত্বপূর্ণ অবদানের জন্য পরিচিত। তার বর্ণাঢ্য কেরিয়ারের কিছু উল্লেখযোগ্য ছবি এখানে দেয়া হলো। সুতরাং উনিশশো চৌষট্টি সাল ছবিতে kabori sarwar তার প্রথম ছবির একটি প্রতীকী স্থির চিত্র, যেখানে তিনি তার প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। সাড়েং বৌ উনিশশো আটাত্তর সালে ছবিতে kabori sarwar পুরস্কারপ্রাপ্ত ছবি সারেং বউতে তার অভিনয়ের একটি স্মরণীয় ইতিহাস রচনা করে গিয়েছিলেন।
কি চাও?
তাই করে তরে সি মানে কি?
করে মা গো, কি মুখে গো, মুখে তো তার গা নাই। এ মা, সি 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 সি।
সি।
তিতাস একটি নদীর নাম। উনিশশো তিয়াত্তর সালের এই ছবিতে kabori sarwar ঋত্বিক ঘটক পরিচালিত সমালোচকদের দ্বারা প্রশংসিত ছবির একটি দৃশ্যে, যা একজন অভিনেত্রী হিসেবে তার বহুমুখী প্রতিভা তুলে ধরে। সুজন সখী উনিশশো পঁচাত্তর ছবিতে kabori sarwar জনপ্রিয় ছবি সুজন সখীতে তার ভূমিকার একটি চিত্র, যেখানে সহ অভিনেতাদের সাথে তার পর্দার রসায়ন প্রতিফলিত হয়েছে।
মা গো মা, ইতে শরম, ইতে হায়া, ইতে লাজ, আর বিগুলাস খোলা। সি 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 সি, ঘৃণা ঘৃণা। ও মা।